সকালে ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে যদি থাকে শুটকি মাছের ভর্তা, তাহলে সকালের খাবারটা একদম জমে উঠবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ ও সিম্পল একটি রেসিপি, যা কম বেশি সবাই তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য এখানে আমি চেলা মাছের শুটকি নিয়েছি পরিমাণ মতো। আপনারাও নিজেরা পরিমাণ মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন একটি প্যানে 3 থেকে 4 মিনিটের মতো শুটকি মাছগুলোকে ভেজে নিব। ভাজা হয়ে গেলে মাছগুলোকে উঠিয়ে নিতে হবে। এখন প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে এতে রসুন কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে 3টি রসুন নিয়েছি। আপনারা চাইলে পরিমাণের উপর নির্ভর করে রসুনের পরিমাপটাও বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে সামান্য পরিমাণ বেশি। পেঁয়াজগুলো লালচে কালার করে ভেজে নিব। যখন লালচে কালার হয়ে আসবে এ পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। শুকনো মরিচ দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি। আপনারা চাইলে পরিমাপটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। যে যেরকম ঝাল পছন্দ করেন ঠিক সেভাবেই দিয়ে নেবেন। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে শুটকি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো ধুয়ে আবারও সুন্দরভাবে ভেজে নিব তেলের মধ্যে 3 থেকে 4 মিনিটের মতো লালচে কালার করে। শুটকি মাছগুলো যখন ভাজতে ভাজতে মচমচে হয়ে আসবে এ পর্যায়ে নামিয়ে নিতে হবে এবং ঠান্ডা হয়ে এলে শিলপাটায় দিয়ে বেটে নেব। ভাজা শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি শিলপাটাতে। এখন এগুলো বেটে নিচ্ছি। বেটে গুঁড়ো গুঁড়ো করে নিব এবং ভেজে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে বেটে নিতে হবে। পেঁয়াজ এবং শুটকিগুলো যখন মোটামুটি বাটা হয়ে যাবে এ পর্যায়ে রসুন ও শুকনো মরিচগুলো দিয়ে দিব ভেজে রাখা। শুকনো মরিচের পরিমাপটা আপনারা বুঝে শুনে দিবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন, এবং লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে বেটে মিশিয়ে নিতে হবে।
সবগুলো উপকরণ ভালোভাবে বেটে মিহি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমার শুটকি ভর্তাটা রেডি। আপনারা চাইলে এ পর্যায়ে সরিষার তেল অ্যাড করতে পারেন, বাট আমার প্রয়োজন ছিল না, তাই আমি আর তেল ইউজ করিনি। তৈরি হয়ে গেল দারুণ ও মজাদার স্বাদের শুটকি মাছের ভর্তা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে নিয়মিত চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।